প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপের সংবাদ। প্রতিদিন ভোরে সুন্দরবনের মাতলা নদীর মোহনা নবীপুকুরিয়া নদীর পাড়েই কাঁটামারির বাজার অবস্থিত। এই বাজারের জেটি ঘাটে প্রতিদিন ভোরে মৎস্যজীবীদের ভিড় এবং যারা মাছ কিনে গ্রামে ত পাইকারি করে বা গ্রামে খুচরো বিক্রি করে তাদের ভিড় দেখুন কাঁটামারির বাজারে। এবং প্রতিনিয়ত মৎস্যজীবীরা কত করে মাছ আনে দেখুন এবং সেই মাছগুলো জলের দামে বিক্রি করে এই সব আড়তে। চলুন দেখে নেওয়া যাক। কি পঞ্চাশ, কি পঞ্চাশ?
পঞ্চাশ টাকা কিলো নিয়ে মাছ, পঞ্চাশ টাকা কিলো, পঞ্চাশ, এই পঞ্চাশ,
ভাই একটু, ভাই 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 এ মাছ কোন নদীতে হয়েছে ভাই? কোন নদী?
বিদ্যে নদীতে।
বিদ্যে।
সাংবাদিক চলে এসেছে।